আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিল্লি ভর্তা কিভাবে বানায়। তের ভিতরে আমার জালে তিল্লিটাকে সুন্দর করে উপরে চামড়াটা ফেলে দিল। কিভাবে ফেলছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। পরে পিস পিস করে আপনাদের অনুযায়ী ছোট ছোট পিস করে কেটে নেবেন। তারপর এরকম তাওয়ার ভিতরে ভাজবেন, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এরকম মিডিয়াম ভাজবেন যাতে রক্ত পানিটা বের হয়ে যায়। তারপরে সুন্দর করে ধুয়ে পানি দিয়ে পরে এভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন। কেটে হালকা সরিষার তেল দিয়ে একটু ভাজবেন, যাতে এই ইয়াটা যাতে শক্ত না হয়ে যায়, এইভাবে ভাজবেন। তারপরে হালকা আগে একটু মাখিয়ে নেবেন, এটা ভেঙে নেবেন। ভেঙে তারপরে আপনাদের পরিমাণ মতো ঝাল, আপনারা যে যেরকম ঝাল খান ঠিক সে সেরকম ঝাল দিবেন। তো পেঁয়াজের পরিমাণটা একটু বাড়ায় দিবেন, এই ভর্তাটা একটু পেঁয়াজ বেশি লাগে, যত পেঁয়াজ দিবেন ততই মজা হবে। কিন্তু ধইনা পাতাটা ছিল না, ধইনা পাতা দিলে আরও বেশি স্বাদ হয়। তারপরে সরিষার তেল দিবেন, তেল দিয়ে আবার মাখাবেন, মাখিয়ে তারপরে ভর্তাটা রেডি করবেন। আপনাদের কার কাছে কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা খান নাই তারা আমার এই রেসিপি দেখে বানাবেন, বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন।